নমস্কার বন্ধুরা, Food and More S M চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বাড়ি ফেরার পথে কেকের দোকানের পাশ থেকে আসছিলাম, আর আমি এরকম কেক বা পেস্ট্রি দেখলে কখনোই নিজেকে কন্ট্রোল করতে পারি না। আচ্ছা, আপনারা কি জানেন প্রথম এই কেক বা পেস্ট্রি কোন দেশে বানানো হয়েছিল? প্রথম পেস্ট্রি বানানো হয়েছিল মিশরে, তারপর গ্রিক ও রোমানে শুরু হয়। প্রথম দিকে মিশরে খুব সিম্পলভাবে ময়দা আর তার সাথে ফিলিংয়ে দেওয়া হতো মাংস আর সবজি। পরে গ্রিক ও রোমান সেটাকে একটু মডিফাই করে বাটার, ফল, বাদাম, মধু, ময়দা এগুলো দিয়ে শুরু করে। তারপর আস্তে আস্তে সেই ট্র্যাডিশন ইউরোপেও ছড়িয়ে পড়ে। ইউরোপে এই খাবারটি তখন খুব জনপ্রিয় হয়ে ওঠে। উনিশের শতকের প্রথম দিকে মাস্টার মেরি অ্যান্টোনিন ক্যারেম এই পেস্ট্রি বানানোর জন্য খুবই বিখ্যাত ছিলেন এবং তাকে বলা হতো the great pastry chef. ভারতেও এই বেকিং বা পেস্ট্রি তৈরির সংস্কৃতি ধীরে ধীরে বিস্তার লাভ করে, বিশেষ করে ব্রিটিশ শাসনের সময় থেকে ইউরোপীয়দের দ্বারা প্রভাবিত হয়ে। কলকাতায় হুগলির তীরে ইউরোপীয় সম্প্রদায়দের জন্য বেকারি স্থাপন করা হয়েছিল, যা তখনকার স্থানীয় অভিজাত এবং সাধারণ মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল। আর এখন বর্তমানকালে পেস্ট্রি বাঙালির অন্তরে একটি বিশেষ স্থান দখল করেছে। আজকে বাড়ি ফেরার পথে আমি সাথে করে এনেছিলাম pistachio opera pastry, coffee toffee pastry আর চকো প্লাস পেস্ট্রি। আমার সব রকম পেস্ট্রি খুব পছন্দের, কোনোটার সাথেই কোনোটা তুলনা করতে পারবো না, সবকটাই আমার কাছে অমৃতের সমান। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।